আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে নিয়ে আসলাম verbo volere। Verbo volere এর অর্থ হলো চাওয়া। Verbo volere দিয়ে চলমানকাল, বর্তমানকাল, অতীতকাল এবং অতীত বর্তমানকাল যত ধরনের কাল আছে সব ধরনের কাল নিয়ে আজকে আমরা এই ভিডিওতে শিখব। চলুন শুরু করা যাক। এক নম্বর io voglio, io voglio এর অর্থ হলো আমি চাই। দুই নম্বর io vorrò, io vorrò আমি চাইবো, এটা হলো ভবিষ্যতে। তিন নম্বর sto volendo, sto volendo আমি চাইছি, আমি চাইছি, এটা হলো চলমান কাল। চার নম্বর posso volere, posso volere আমি চাইতে পারি, আমি চাইতে পারি। পাঁচ নম্বর potevo volere, potevo volere এর অর্থ আমি চাইতে পারতাম, আমি চাইতে পারতাম। ছয় নম্বর devo volere, devo volere এর অর্থ আমি অবশ্যই চাইব, আমি অবশ্যই চাইব। সাত নম্বর dovrei volere, dovrei volere আমার চাওয়া উচিত, আমার চাওয়া উচিত। আট নম্বর ho bisogno di volere, ho bisogno di volere এর অর্থ আমার চাওয়া দরকার, আমার চাওয়া দরকার। নয় নম্বর vorrei volere, vorrei volere এর অর্থ আমি চাইতে চাই, আমি চাইতে চাই। দশ নম্বর sono obbligato a volere, sono obbligato a volere আমাকে চাইতে হবে, আমাকে চাইতে হবে। এগারো নম্বর dovevo volere, dovevo volere এর অর্থ হলো আমাকে চাইতে হয়েছিল, আমাকে চাইতে হয়েছিল। বারো নম্বর non ho ancora volato, non ho ancora volato আমি এখনো চাইনি, আমি এখনো চাইনি। তেরো নম্বর sono supposto a volere, sono supposto a volere আমার চাওয়া কথা, আমার চাওয়ার কথা। চোদ্দ নম্বর mi diverto a volere, mi diverto a volere আমি চাইতে মজা পাচ্ছি, আমি চাইতে মজা পাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন আর অন্যকে দেখার সুযোগ করে দেন। আর আমার পেজে নতুন হলে আমার পেজটাকে ফলো করে রাখুন। আল্লাহ হাফেজ।